শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে দেখো, এখানে আমার Ansh বাবা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বসে গেছে। আবার ফিডিং টেবিলে বসার ইচ্ছে হয়েছে। ও যখন ছোটোবেলায় এই ফিডিং টেবিলে বসিয়ে ওকে খাওয়াতাম, ও এরকমভাবেই নাকি খাবে। এখন ওর ফিডিং টেবিল লাগবে। তো আজকে কিন্তু রৌদ্র উজ্জ্বল দিনই সকাল থেকে। তো দেখো আমার ঘরের এই কি অবস্থা, মানে সব কিছু আজকে ভেবেছি ধুয়ে দেবো। আর জানো তো, এই যে এত বড় ফ্লাড হলো না আমাদের এখানে, অংশের প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর, মানে কি বলবো, থার্মোমিটার লাগালেই 102-এর উপরে জ্বরটা দেখাচ্ছে। আর এটা কিন্তু এখন আমি কিন্তু আছি আমার বাবার বাড়িতে। তো অংশের এত জ্বর যে আমি সকালবেলা ওকে অনেক চেষ্টা করেছি একটু টিফিন খাওয়ানোর, তোমরা দেখেছো, বাট আমি পারিনি। তারপরে সকালবেলা সেরকম কিছু করতেও পারিনি, সারা রাত Ansh ঘুমায়নি। তারপর শুধুমাত্র ডাল ভাত আর একটা ভাজা মাত্র করেছি, চাটা খাওয়া হয়েছে আমাদের। আর অংশের তো সেই চিৎকার, সেই চিৎকার, মানে কি বলবো। আর Ansh যদি কোনো সময়ও কান্নাকাটি করে, সেইখানে অংশের বাবা কিন্তু সে মানে সব কিছুই বলে না, স্যাক্রিফাইস করতে রাজি আছে, কিন্তু সন্তানের সুখটা ওর কাছে আগে। সব মা বাবারই এরকম বলো তো, সব মা বাবারই এরকম, মানে কেউর অনেক বেশি থাকলেও আবার কেউর যদি একদম কম থাকে তাও যথাসাধ্য কিন্তু সন্তানের জন্যই মানুষ চেষ্টাটা করে থাকে। তো এখানে দেখো, মানে এখন হলো বিকালবেলা, মানে সন্ধ্যাবেলা, আমাদের এখানের ফ্ল্যাটটা এই অবস্থায় এখন আছে, কিছু করার নেই। পরিস্থিতি এরকম থাকা সত্ত্বেও আমার কিন্তু যেতে হচ্ছে অংশকে নিয়ে ডাক্তারের কাছে। আগরতলা গেলাম অংশকে নিয়ে ডাক্তারের কাছে। আর জানো তো, যাবার সময় বা আসার সময় Ansh কিন্তু দু তিনবার বমিও করেছে, কিচ্ছু খেতে চাইছে না। যাও একটু খেয়েছিল, তাও সেটা দু তিনবার বমি। আর এখানে দেখো, কদিন ধরেই ভাবছি জানো তো, আমার দিদির শরীরটা খুব ভালো না, মানে দিদি পায়ে ব্যথা পেয়েছে, মানে পড়ে গিয়ে পায়ে ভীষণ ব্যথা পেয়েছে। আমি দেখতে যাব দেখতে যাব ভাবছিলাম, ইন the mean time আমিই পড়ে গেলাম। আমিও পরে পায়ে ব্যথা পেয়েছি, আমিও কদিন ভালোভাবে হাঁটতে পারিনি। যদিও আমারটা দিদির থেকে অনেকটা কম, দিদির ব্যথাটা একটু মেজর ব্যথাই। তো এই জন্য দিদিকেও দেখতে গেলাম। এখন আমার মাসি দিদিকে, সরি, অংশকে, তারপর আমার অনিকে, তারপর বিশালকে এখানে রাখি পরিয়ে দিচ্ছে। কারণ জানো তো, এবার আমাদের রাখির ফেস্টিভ্যালটাও যেন একদম ফিকে হয়ে গেল শুধুমাত্র ওই বৃষ্টির কারণে। কি বলবো, মানে বৃষ্টিটা এরকম বৃষ্টি, মানে আমাদের ত্রিপুরায় এই প্রথম আমরা এত বড় বন্যা পরিস্থিতির শিকার হয়েছি বা সাক্ষী হয়ে রয়ে গেলাম। এখনও পরিস্থিতি খুব ভালো রকম কিন্তু ভালো হয়নি, চারিদিকে খুবই খারাপ অবস্থা। আর এটা হলো পরদিন সকালবেলা, আমরা তো রাতে চলেই এসেছি দিদির বাড়ি থেকে। আর এটা কিন্তু পরদিন সকালবেলা। আর অংশের শরীরে এখন 102-এর উপরে জ্বর আছে। ওকে মানে ও যেন কান্না না করে, এই জন্য ও যেটা চাইছে সেটাই দেওয়া হচ্ছে। কিছু যদি খায়, কিন্তু কিছু খায়নি জানো তো ছেলেটা। মানে একদম এই 2-3 দিনে অংশের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। দেখো অংশের মামি এখানে অংশকে মেশিনটা পর্যন্ত দিয়ে দিয়েছে। মানে এটা কি বলে না, একটা প্যাচ লেগে যাওয়ার একটা ইয়ে থাকে, ভয় থাকে, সেটাও কিন্তু ভাবেনি। ওকে ও যেটা চাইছে সেটাই দেওয়া হচ্ছে, বাট তবুও যদি কিছু খায়, কিন্তু কিছু খাইছেই না, কোনো রকমেই না। আর এদিকে দেখো, এবার আজকে হলো অংশের দিদিভাইরাও তো ওকে রাখি পরাতে বাড়িতে আসার কথা ছিল, বা আমি যাব বড়দা মেজদাকে রাখি পরাবো, তোমাদের বলেও ছিলাম একটা ভিডিওতে, কিন্তু যেতে পারিনি, বা আমি আর এই বছর আর দিইনি, মনটাই পুরো ভেঙে গেল। আর এখানে মন ওরা অংশকে তারপর কুষাণকে আজকে রাখি পরাচ্ছে। তো 7 দিনের মধ্যে পরালেই হয়, তো এই জন্য পরাচ্ছে ফাইনালি। তো এটাই হলো আর কি কথা। আর এই বছর জানো তো আমার মা অংশকে রাখি পরায়নি, মানে কাউকেই রাখি পরায়নি, অংশকেও না, কুষাণকেও না, অনিকেও না, কাউকেই না। আর সেটা আমার ভীষণই খারাপ লেগেছে। ওই যে বাবু মারা গেছে, সমাজের ভয়, সমাজ কি বলবে। আমি এরকম সমাজের ধারও ধারি না যে সমাজে তোমাকে কিছু বলবে। আরে তুমি দিয়ে তো আমি, আমি দিয়ে আমার সন্তান, তো সেখানে তুমি রাখি পরাবে না? তোমাদের ভালোবাসাটা অটুট থাকার কি দরকার নেই? কি বলো বন্ধুরা? এই সমস্ত আবার কি? এই যে অশৌচ, কাল অশৌচ, এগুলি কি? একদমই না। আমার বাবু যেরকম এইসব জিনিস পছন্দ করতো, সেরকম মানে এই বছর আমার বাবু নেই, কিন্তু আমি ফটোটা দেখাতে পারিনি, কিন্তু মন ওরা জানো তো আমার বাবুকেই রাখি পরিয়েছে, ফটোর মধ্যে রাখি পরিয়েছে। আর আমার মা সেই জায়গায় অংশকে রাখি পরায়নি। আমি ভীষণ কষ্ট পেয়েছি, ভীষণই কষ্ট পেয়েছি। সমাজ কি বলবে, আমি এরকম সমাজের ধার ধারি না। যেখানে সততা থাকবে, যেখানে সত্যতা থাকবে, আমি সেই সমাজের সঙ্গে পরিচিতি লাভ করতে চাই। যেখানে ভণ্ডামি, সেখানে সেই সমাজের রীতিনীতিকে আমি সত্যিই অপছন্দ করি। আর আমার এই কথাগুলি বাস্তব সত্যি হতে পারে, কিন্তু কিছু কিছু মানুষের কাছে এই কথাগুলি কিন্তু তেতো হয়ে থাকবে, তিক্ততা লাগবে। But I don't care, ঠিক আছে, I don't care. কিন্তু তবুও পারিনি আমার মাকে দিয়ে ওদের রাখি পরাতে। যাই হোক, মনটা তো মন দিয়ে তো সম্পর্কটা রয়েই গেছে না, তো সেটাই। সেই যে জন্মের পর থেকে বলে না, মায়ের দ্বিতীয়, মানে মায়ের পরে দ্বিতীয় মা হলো সন্তানদের বা বাচ্চাদের দিদা, মায়ের পরের দ্বিতীয় স্থানটা দিদাই নিয়ে থাকে। তো সেটাই কিন্তু সব বাচ্চাদের ক্ষেত্রেই। আর আমার মা তো একদম মানে কি বলবো, একদমই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই সমাজের ফালতু কিছু রীতিনীতিগুলিকে আমি সাপোর্ট করি না কোনো রকম। তো চলো বন্ধুরা, অনেক বেশি বলে ফেললাম, আজকের ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো, আমারও জ্বর, সর্দি, কাশি লেগেই গেছে। তো কিছু করার নেই, ওয়েদারটাই এরকম চলছে, আর বৃষ্টি নাকি আরও হওয়ার সম্ভাবনা আছে। তো সবাই প্লিজ ঘরে থেকো, আর যথাসম্ভব সতর্কভাবে থাকারই চেষ্টা করো, একটু সতর্ক থেকো। তো দেখো, পরদিন আবারও বৃষ্টি, তো বৃষ্টি চলবেই। আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।